আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আবারও চলে আসছি প্রতিনিয়ত ন্যায় সেই নড়াইল তুলিয়াপার কবুতরের খামারে। আর তুলিয়াপার কবুতরের খামার থেকে ম্যাক্সিমাম কবুতর গত ভিডিওতে সেল হয়ে গেছে। এখন যেগুলো আছে সেগুলো পাইকারি দরে, একদম পানির দরে বিক্রি করা হবে। যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন। এক কবুতর দেখবেন রিপিট কোনো ভিডিওতে নেই ইনশাল্লাহ। এত পরিমাণ সেল হয়েছে যে সেলের কোনো অন্ত নাই। অবশ্যই আপনারা কবুতর ক্রয় করতে হলে দ্রুত তুলিয়াপার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। তবে দামাদামি কেউ করবেন না দয়া করে, উনি একদম পাইকারি দর আজকে কবুতর দিচ্ছে, মাগনা দামে কবুতর দিচ্ছে। যাদের ভালো লাগবে তারাই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন একদম মাগনা প্রাইজে। আমি আবারও বলছি, একদম মাগনা প্রাইজে। তো তুলিয়াপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে আবারও তো চলে আসলাম আপনার খামারে আপা।
হ্যাঁ।
তো কবুতর কেমনে কি, দর্শক কেমন কি ফোন টোন দেয়?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো একটু আপনার ঠিকানাটার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাবি।
নড়াইল সদর, আলাদাতপুর পাসপোর্ট অফিসের পাশে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আবার মুখেও বলে দিচ্ছি 01839384596।
তো ভাবি আজকে কবুতর কি পাইকারি রেটে দেওয়া হবে?
পানির দামে দেওয়া হবে একদম।
একদম ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ, বাজার ছাড়াও ডিসকাউন্ট প্রাইসে কম, একেবারে কম।
আমাদের তুলিয়াপা হচ্ছে ডিসকাউন্টের একটা সিস্টেম খুলে দিছে দর্শকের জন্য, আপনারা ডিসকাউন্টে ইনশাল্লাহ আপনারা সবাই সংগ্রহ করতে পারবেন।
সবাইকে নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছি।
তো ভাবি আজকে চলেন তাহলে আমরা ডিসকাউন্টের কবুতরগুলো দেখাই।
অবশ্যই অবশ্যই।
ভাবি একজোড়া মুন্ডি আছে প্রথমেই, একেবারে গামলা সাইজের মুন্ডিয়ান, ডিম বাচ্চা করা ভাবি।
জি ভাই। জি ভাই।
কত চাচ্ছেন মুন্ডিটা?
2600 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন? একদম মাত্র 2400 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
2400।
মাদিটা মল্টিংয়ে আছে দেখা যাচ্ছে, সরি নটটা একদম ওভার সাইজের মুন্ডিয়ান, ফ্লোর টাচ, মাত্র 2400।
2400।
ভাবি আরও এক জোড়া মুন্ডি, একেবারে ওভার সাইজের মুন্ডি।
জি ভাই। জি।
এই মাদিটার পাখনা পড়ে গেছে দিয়ে ভাইবেন না যে এটা কোনো সমস্যা না, কবুতরটা ডিমে আসছে আর পাখনাটা একটু মানে মল্টিংয়ের চলতেছে, তো এর জন্য এরকম একটু নিচে নেমে গেছে।
এটা ডিমে আসছে।
কোনো ধরনের কোনো সমস্যা না, একদম সুস্থ সবল।
জি জি।
তো ভাবি এই মুন্ডি পেয়ারটা কত চাচ্ছেন?
2500 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
2200।
একদম ফিক্সড ভাবি, মাত্র 2000 টাকায় মুন্ডি।
2000 টাকা।
তাহলে এবার আপনারা বলেন উনি কি সকলের মনের আশা পূরণ করতে পারছেন কিনা?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা মুন্ডি কবুতর। ভাবি আরও এক জোড়া শৌকিং, একটা রেড আর একটা ক্রিমবার নাকি মিলিবার, নর্মাদি কোনটা কোনটা?
জি ভাই। মিলিবার, মিলিবার ভাই। নটটা আছে মিলিবার।
আর মাদিটা হচ্ছে রেড।
রেড, হ্যাঁ।
কত চাচ্ছেন এইভাবে জোড়াটা?
3500 টাকা ভাই।
পার পিস কত?
পার পিস 1500।
জোড়া 3500। একদম কত হলে দিবেন জোড়াটা ভাবি?
একদম 3000 টাকা ভাই।
সমান 2500 করে দেন।
2500।
মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর যদি ভেঙে ভেঙে নেন পার পিস 1500। ভাবি এক জোড়া একটা রোমান গালের নর আছে রেডের ভিতরে না ভাবি?
জি ভাই।
কত চাচ্ছেন অ্যাক্টিভ নটটা?
1500 টাকা।
একদম কত হলে বিক্রি করবেন?
1200 টাকা।
সমান 1000-এ দিয়ে দেন।
1000 টাকা।
মাত্র 1000 টাকা হলে রোমান গালের এই নটটা নিতে পারবেন গ্রিবাজের দামে। ভাবি এক জোড়া অ্যান্ডোলজিয়ান আউল আছে।
জি ভাই।
নর্মাদি কনফার্ম?
হ্যাঁ।
ডিম বাচ্চা করা?
জি জি।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা চাচ্ছি 2000 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
এটা একদম 1800 টাকা।
ফিক্সড?
জি।
একটু কমানো যায় না ভাবি? আবার এটা কি দিলেন?
এটা ভাইয়া আপনার একটা মাদি, এক্সট্রা একটা মাদি।
মাদিটা কত?
টোটালে 2500 টাকা ভাইয়া।
3 পিস 2500।
জি।
দর্শক আমি আর কিচ্ছু বলবো না, এই এক পিস মাদি আছে 2000 টাকা দাম, আর ভাবি 3 পিস দিল মাত্র 2500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি নিতে পারবেন।
হাফ ভরে গেছে আমার মনে হয় পায়রার গন্ধে।
ভাবি
জি ভাই।
এক জোড়া ব্ল্যাক আউল আছে, কত চাচ্ছেন আউলটা?
জি। এটাও 2000 টাকা ভাই।
আবার দুইটা জমা ডিমও আছে।
জি।
একদম কত হলে বিক্রি করবেন ভাবি?
1800 টাকা ভাই।
ফিক্সড?
হ্যাঁ।
একটু কমায় দেন ভাবি এই পেয়ারটার ক্ষেত্রে একটু।
1700 টাকা।
1700 টাকা হলে ব্ল্যাক আউলটা সংগ্রহ করতে পারবেন, আবার ডিম সহ। ভাবি একটা রেড মুন্ডি নর আছে, মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি দেখেন সাইজ।
জি ভাই। জি।
কত চাচ্ছেন নটটা?
2000 টাকা ভাই।
একদম ফিক্সড?
জি।
একটু কমানো যায় ভাবি?
1800 টাকা।
ফিক্সড 1800 টাকা হলে এই মুন্ডির নটটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে।
ফোন দিলে কিছু কম আছে।
আরও কম আছে দর্শক, মিস করবেন না কিন্তু।
আছে।
একটা আমেরিকান নান আছে ভাবি, নর, কত চাচ্ছেন নটটা?
জি জি জি। 1200 টাকা ভাই।
একদম ফিক্সড সমান
1000। 800 টাকা। 800। জি।
মাত্র 800 টাকা হলে আমেরিকান নানের এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাবি একজোড়া ব্ল্যাক বিউটি, একদম ডাউন ফেসের, কত চাচ্ছেন বিউটিটা?
জি ভাই। হ্যাঁ। বিউটিটা চাচ্ছি ভাই আপনার 1600 টাকা।
একদম ফিক্সড?
1500 টাকা।
একদম
1200 টাকা।
মাত্র 1200 টাকা হলে এই বিউটি জোড়া সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
1200।
আল্লাহ রহমান রহিম। শুরুতে একজোড়া মুরাসেল, একদম ডাউন ফেসের, অ্যাকুরেট কালারের, শতভাগ কোয়ালিটি ফুল একটা কবুতর।
কাছাকাছি।
ভাবি একটু লাড়াছাড়া দেন তো।
একই কালারের না ভাই, একই same quality, colour ভিন্ন, ভিন্ন কালার।
same quality same colour সব ঠিক আছে। তো কত চাচ্ছেন ভাবি পেয়ারটা?
2500।
একদম কত হলে বিক্রি করবেন?
2000 টাকা।
ফিক্সড?
জি ভাই।
মাত্র 2000 টাকা হলে এই মুরাসিল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে
2000। ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দেওয়া সম্ভব, মাত্র 2000 টাকা।
2000।
টপ কোয়ালিটির ভিতরে একজোড়া এক্সিবিশন, একটা হচ্ছে ব্লু বার আর একটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে হালকা একটু গ্রিজেল ভাব আছে।
White off white
তো যাই হোক, যেটা আছে দেখা যাচ্ছে। আপনার নর কোনটা মাদি কোনটা পাবি?
নর ওই অফ হোয়াইট কালারটা আর আপনার সে ব্লুটার মাঝে।
আচ্ছা, ডিম বাচ্চা করা কবুতর।
জি জি।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
1500 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
1200 টাকা।
ফিক্সড মাত্র
জি, 1200।
1200 টাকা বিক্রি করে তো আপনার খাবারের দাম মনে হবে না। এই যে যে এতদিন যা খাওয়াইছেন, যাক আলহামদুলিল্লাহ, শখ করে মানুষ কবুতর পালে, টাকা দিয়ে আসলে এখানে কবুতরের মূল্যায়ন হবে না।
শখ করে খাবার খাওয়াচ্ছি।
মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ভাবি
জি ভাই।
কি দেখাচ্ছেন আবার এখন?
মুন্ডি ভাই, মুন্ডি ফ্লোর টাচ,
ব্ল্যাক, মাশাআল্লাহ সাইজ। এটা আমি আপনি বলে তো লাভ নাই, দর্শক বলবে বুঝবে। এর চাইতে আর ভালো সাইজের কবুতর কি হয় নাকি?
একেবারে পুরাই ফ্লোর টাচ।
একদম ওভার সাইজের। ডিম পারছে না মনে হয় নাকি?
জি জি ভাই, এই যে রেখে দিয়েছি, দেখেন এই যে রেখে দিয়েছি।
দুই ডিম। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা যাচ্ছে আপনার 5000 টাকা।
বেচা কেনার কথা কন ভাবি।
আলোচনায় থাক, যে কেউ নিতে চাইলে অবশ্যই কম রাখা হবে।
ইনশাল্লাহ ফোন দিবেন, যথেষ্ট কমে আপনাদেরকে দেওয়া হবে। ভাবি দাম চাচ্ছে মাত্র 5000 টাকা। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভাবি একজোড়া রোমান গাল
<laughs> জি ভাই, এটা 2000 টাকা ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম কত হলে বিক্রি করবেন?
এটা এটা 1800 টাকা ভাই।
একদম ফিক্সড 1500 টাকায় দেওয়া যায় নাকি ভাবি?
আচ্ছা, আপনার জন্য 1500 টাকা।
মাত্র দর্শক রোমান গাল নিউ অ্যাডাল কবুতর 7-8 ফেদার চলে, নর্মাদি কনফার্ম, মাত্র 1500 টাকা হলে এই মাক্সি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 1500।
জি, 1500 টাকা। মাক্সি কালারের। যাচ্ছি, আমি ফোন রিসিভ করি না।
আরও একজোড়া মুন্ডিয়ান আছে, অলরেডি ডিমে আছে, আমরা কবুতরটা বেশি লাড়াচাড়া না দেই। নটটা হালকা কানে আছে, তাতে কোনো সমস্যা নাই, ডিম নিয়ে বসে আছে, জমা ডিম মনে হয় না ভাবি?
জি জি,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র 2500।
সত্যি?
জি ভাই,
এরপর আরো কিছু আছে?
2200।
একদম মাত্র 2000 মুন্ডিয়ান।
2000। জি জি।
আস্তাগফিরুল্লাহ মিন জালিক, এটা কিভাবে সম্ভব আল্লাহ? আমি আসলে ভিডিও করতে এসে মনে হচ্ছে যে কবুতরের বাজারে নাই, আমি আছি মুরগির বাজারে।
ও তো হয়।
মাত্র 2000 টাকা হলে এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাবি আরও এক জোড়া রোমান গাল,
আপনার হচ্ছে ভাইয়া কি বললেন ভাই, আমি শুনতে পাইনি।
বলছি আরো এক জোড়া রোমান গাল।
জি ভাই।
যাক, ডিম বাচ্চা করানো নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, কালারটা কি বলতে পারেন?
হ্যাঁ ভাই, এই যে Red indigo colour.
Red indigo. কত চাচ্ছেন এই পেয়ারটা ভাবি?
2200 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
2000।
মাত্র আরো কিছু করা যায়?
2000। 1800 টাকা।
ফিক্সড?
জি।
ফিক্সড 1800 টাকা হলে এই রেড ইন্ডিগো রোমান গালটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না, যারা কবুতর সংগ্রহ করবেন তারাই কেবলমাত্র তুলি ভাবিকে ফোন দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একটা আমেরিকান সেন্ট আছে ভাবি, নর না মাদি এটা?
জি জি ভাই। নর ভাইয়া, পুরাই অ্যাক্টিভ নর, জেড বিলাক।
তাও আবার ব্ল্যাক কালার। বাংলাদেশে দুই এক পিস আছে বলে মনে হয় না। তো এই সেন্ট নটটা কত চাচ্ছেন?
আলোচনায় ভাই।
এই সেন্ট নটটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি, যে নিতে চাবে সেই ফোন দেবে।
দর্শক, যাদের মাদি আছে তারা যোগাযোগ করবেন। আলোচনা মানে আপনাদেরকে জবাই করা না, ফোন দিবেন তুলি ভাবিকে, ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন।
ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট।
আর যদি মাদি থাকে তাও তুলি ভাবিকে দিবেন, তুলি ভাবি সংগ্রহ করে রাখতে পারবে, নাকি ভাবি?
জি অবশ্যই অবশ্যই।
তো আপনারা ফোন দিলে ইনশাল্লাহ একটা ন্যায্য মূল্যে আপনাদেরকে দেওয়া হবে। আর আপনাদের মাদি বিক্রি করলেও তুলি ভাবির সাথে যোগাযোগ করবেন। ভাবি, একগুলো টাইগার হাউস পিজিয়ন,
জি ভাই। জি
একদম গামলা সাইজের, এক হাত করে না হইলে আমি মনে হয় টাকা ডবল টাকা জরিমানা দিতে বাধ্য। পার পিহারের সাথে না, পার পিসের সাথে ওজনে প্রায় 1 থেকে 1.5 কেজি আছে। এত বড় সাইজের হাউস পিজিয়ন আমি আজ পর্যন্ত দেখি নাই। বিশাল সাইজের, বিশাল দেহের অধিকারী। ভাবি কত চাচ্ছেন পেয়ারটা?
জি ভাই। এটা চাচ্ছি 4000 টাকা।
বেচা কেনার কথা বলেন, একদম কত হলে বিক্রি করবেন?
3500 ভাই। 3000।
ফিক্সড?
জি ভাই।
ফিক্সড 3000 টাকা হলে এই হাউসটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাবি, একজোড়া জ্যাকোবিন মনে হয়,
হুম।
একদম বিউটি পার্লার থেকে মহিলাদের সাজায় আনলে যেমন দেখা যায়, কবুতরটাকেও ঠিক তেমনি মনে হচ্ছে। ডিম বাচ্চা করছে ভাবি?
অবশ্যই করছে ভাইয়া। ভাবিরে কিরকম সাজান নেই কবুতরের মতো বিউটি পার্লার থেকে।
না না, আসলে মহিলারা তো সাজগোজ করতে পছন্দ করে সব সময়,
না সাজাইলে বলছেন কি করে নিখাত ভাবিরে ভাইয়া পার্লারে নিয়ে যায়।
অবশ্যই মাঝে মাঝে যেতে হয়, তো সে ব্যাপারে আমরা কথা না বাড়াই। তো এই পেয়ারটা কত চাচ্ছেন ভাবি?
এটা চাচ্ছি 3500 টাকা ভাইয়া।
একদম একটু লাড়া দেন তো ভাবি, একটু লাড়া দেন তো, একটু লাড়া দেন তো, কবুতরটা দেখাই কতটা ছটফটে। দেখেন কবুতরের কেশ দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির। যাক যাক, আর লাগবে না লাড়ানো। দেখেন এইটা নর আর এইটা মাদি।
জি জি, মুখ দেখা যাচ্ছে না ভাইয়া।
না, জ্যাকোবিনের মুখ দেখা গেলে সেটা তো জ্যাকোবিন না। তো কত চাচ্ছেন এই পেয়ারটা বললেন ভাবি?
এটা চাচ্ছি 3500 টাকা ভাইয়া।
বেচা কিনা ভাবি একদম কত হলে বিক্রি করবেন?
3000।
২৬০০ টাকা ভাই।
একদম 2600।
জি।
লেভেল করে দেওয়া যায় না ভাবি?
আলোচনায় থাকুক, অবশ্যই ডিসকাউন্ট আছে,
আচ্ছা আচ্ছা দর্শক, আলোচনা এখানেও আছে, আপনারা ফোন দিয়েন ইনশাল্লাহ, এটাই ফিক্সড না, কম রাখবে।
কম রাখবো।
একদম 2600 না, চাওয়া দাম 2600, ফোন দেন একটু কমায় দিয়ে দেবে। রানিং জ্যাকোবিন একজোড়া ড্যানিশ ভাবি,
জি ভাই, রানিং পেয়ার।
একটা জেড ব্ল্যাক একটা অ্যান্ডালুজিয়ান, ডিম বাচ্চা করাইছেন।
জি জি ভাই, ১২০০ টাকা, ১০০০ টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম সমান, মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
জি।
দেখেন বুঝতে পারবেন,
জিরাফ গলা।
একদম টকটকে লাল, ঠোঁটে মুখে কোথাও কোনো মিসমার্ক নাই, একদম পাথর চোখের। দেখেন চোখগুলা দেখেন, মাত্র 1000। ভাবি একজোড়া বিউটি আছে, একটা ব্লুবার একটা ব্ল্যাক চেকার।
জি,
কত চাচ্ছেন পেয়ারটা?
এটা হচ্ছে ১৮০০ টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
১৫০০ টাকা।
ফিক্সড মাত্র 1500 টাকা হলে এই বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি, ১৫০০ টাকা।
একজোড়া একটা ব্ল্যাক শোকিংয়ের নর আছে ভাবি, একদম টানা পায়ের জেড ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক, জেড ব্ল্যাক।
জি,
কত চাচ্ছেন নটটা?
১৬০০ টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
১৫০০ টাকা।
ফিক্সড, কম টম আছে আরো।
জি, ১৪০০।
মাত্র 1400 টাকা হলে এই রানিং ব্ল্যাক নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন ভাবি এখানে দুইটা রোমান গাল আছে, দুইটা দুই কালারের।
জি জি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত বলবো?
একটা আছে ইন্ডিগো আর একটা হচ্ছে ছাই কালারের।
আরে এটা কত বলবো?
ডিমও আছে অলরেডি, দুইটা ডিম, দুইটা জমা ডিম আছে। এই যে তো ভাবি এই পেয়ারটা কত চাচ্ছেন?
কত বলবো?
কত চাচ্ছেন ভাবি?
৩৫০০ টাকা।
একদম কত হলে বিক্রি করবেন?
৩০০০ টাকা।
ফিক্সড 3000।
জি
দেখেন কবুতর দেখেন, মাত্র 3000 টাকায় রোমান গাল। অবিশ্বাস্য হলেও সত্য, তুলি ভাবির কাছে আসলে কম দামে বেশ কিছু কবুতর সংগ্রহ করতে পারবেন। যাদের সামর্থ্য নাই তারা ইনশাল্লাহ তুলি ভাবির সাথে যোগাযোগ করবেন, আপনাদের কাউকে নিরাশ করবে না ইনশাল্লাহ। মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, তাও দুইটা জমা ডিম সহ। একজোড়া জেড ব্ল্যাক ডাউন শেপের ভিতরে বিউটি ভাবি, কত চাচ্ছেন পেয়ারটা?
জি ভাই, ২২০০ টাকা।
একদম কত হলে বিক্রি করবেন?
২০০০ টাকা।
ফিক্সড কত?
২০০০।
মাত্র।
জি।
আর একটু কমানো যায় ভাবি?
না ভাই, এটা ২০০০ টাকা।
2000 টাকা হলে এই ব্ল্যাক বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাবি আরও এক পেয়ার বিউটি, একটা অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ানের ভিতর বার। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাবি?
এটা চাচ্ছি ২২০০ টাকা।
একদম কত হলে বিক্রি করবেন?
২০০০ টাকা।
কত?
২০০০ টাকা।
ফিক্সড?
জি।
ফিক্সড ২০০০ টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যদি আপনাদের দেখতে সমস্যা হয় ভিডিও কলে আবারও দেখে নিতে পারবেন। বাবা এগুলো ডাউন ফেস, আবার কি ডিমও আছে নাকি?
জি ভাই। জি।
এই যে ডিম, তো ডিম সহ এই ডাউন ফেসটা কত চাচ্ছেন ভাবি?
আলোচনায় থাকবে।
আলোচনা সাপেক্ষে। দর্শক আপনারা ফোন দিবেন, নিতে পারবেন ডিম সহ ডাউন ফেসটা একদম মাগনা দামে। এগুলো ব্ল্যাক শোকিং ভাবি, কত চাচ্ছেন পেয়ারটা?
জি। ৫০০০ টাকা ভাই।
বেচা কেনার কথা বলেন ভাবি, একদম কত হলে বিক্রি করবেন?
৪০০০ টাকা। ৪০০০ ভাই।
ফিক্সড
হ্যাঁ, এটা ডবল রিং
মাত্র ৪০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র ৪০০০।
পুরাই অ্যাক্টিভ।
ভাবি একজোড়া ব্ল্যাক লাহোরি কত চাচ্ছেন পেয়ারটা?
জি ভাই। জি। ২২০০ টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
একদম আপনার ২০০০ টাকা হলে বিক্রি কর।
একটু লাড়াচাড়া দেওয়া যায় নাকি ভাবি?
আজকালের ভিতর ডিম দিয়ে দেবেন যখন তখন।
হ্যাঁ, মাদিটার মাজা ভেঙে গেছে অলরেডি, ডিমে চলে আসছে।
হ্যাঁ,
একদম কত হলে বিক্রি করবেন?
২০০০ টাকা ভাই।
মাত্র ২০০০ টাকা হলে এই টপ কোয়ালিটির লাহোরিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাবি একজোড়া রেসিপি বিউটি আছে, কত চাচ্ছেন পেয়ারটা?
জি ভাই। আপনি বলেন কত দেওয়া যায়।
আমি বলে দিব মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।
হ্যাঁ বলেন। ১৫০০ টাকা।
দর্শক ভালো লাগলে অবশ্যই ১৫০০ টাকার বিনিময়ে এই রেসিপি বিউটিটা সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন একদম ডাউন ফেসের 100% সুস্থ সবল, নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা। বাবি একজোড়া জেড ব্ল্যাক রোমান গাল, একদম মুন্ডি সাইজের ভাবি, কত চাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ। হুম। ৩৫০০।
একদম কত হলে বিক্রি করবেন?
৩০০০।
ডিম বাচ্চা করা ভাবি, শতভাগ গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। জি।
আর তুলি ভাবির প্রত্যেকটা কবুতরই গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ উনি বিক্রি করে থাকে, কারণ উনি একজন খামারি। আপনারা সকলে জানেন যে ওনার খামারে শত শত কবুতর উৎপাদন হচ্ছে আল্লাহর রহমতে। তো আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে এই কবুতরগুলো সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম কত বললেন যেন ভাবি?
৩০০০।
একদম একটু কমানো যায় ভাবি?
জি। না না।
মাত্র ৩০০০ টাকা হলে এই ব্ল্যাক পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, রোমান গাল রানিং পেয়ার। ভাবি একজোড়া হোয়াইটের ভিতরে মুন্ডে আছে, এটা কি রানিং না নিউডাল?
জি। রানিং হ্যাঁ।
রানিং কবুতর। হ্যাঁ দেখেন কবুতর তো আমরা মার্কেটে বহুত কবুতর পাই, বহুত কবুতর কিনি বেচি।
জি। পুরাই ফ্লোর টাচ।
একদম শো কোয়ালিটির ভিতরে একজোড়া হোয়াইট মুন্ডি, ৯-১০ পর কমপ্লিট না ভাবি?
জি।
কত চাচ্ছেন পেয়ারটা?
এটা চাচ্ছি ভাই আপনার ৮০০০ টাকা।
একদম কত হলে বিক্রি করবেন?
আপনার ৭,০০০ টাকা হলে বিক্রি করবো।
মাত্র ৭,০০০ টাকা হলে এই হোয়াইট মুন্ডিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটিফুল কবুতর, এই কবুতর অন্য কোনো জায়গার থেকে সংগ্রহ করতে গেলে ৮ থেকে ১০,০০০ ১৫,০০০ পর্যন্ত লাগবে। শুধু তুলি ভাবির কাছ থেকে সংগ্রহ করলে নিতে পারবেন মাত্র ৭,০০০ টাকায়। ভাবি একজোড়া এন্ডিগো রোমান গাল রানিং কবুতর ভাবি, কত চাচ্ছেন পেয়ারটা?
জি ভাই, এটা ১০,০০০ টাকা চাচ্ছি ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
আলোচনায় থাক,
আলোচনা সাপেক্ষে। যদি ভালো লাগে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম কোয়ালিটিফুল একজোড়া কবুতর, শতভাগ কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই না, একদম ফ্রেশ,
কোনো মিসমার্কিং নেই, পুরাই দুটা সেম, দুটাই সেম কোয়ালিটি, একেবারে সেম।
100-এ 100। বাবির চাওয়া দাম ১০,০০০, ফোন দিবেন, আমি আশা করি যথেষ্ট কমে ইনশাল্লাহ আপনাদেরকে কবুতরটা দিয়ে থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ভাবি একজোড়া এক্সিবিশন আছে, দুইটা দুই কালারের, একটা মাক্সি একটা ইন্ডিগো।
জি ভাই,
কত যাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র ১,০০০ টাকা ভাই, ১,০০০ টাকা।
মাত্র ১,০০০ টাকা এক্সিবিশন, রেসারের দামে এক্সিবিশন। দেখেন মাত্র ১,০০০ টাকা এক্সিবিশন, তাও আবার 100 100। মিস করবেন না দর্শক আপনারা, মাত্র ১,০০০। চরেরা আউল, আবার সাথে বেবিও আছে ভাবি।
জি
কত যাচ্ছেন আউলটা? অ্যান্ডোলোজেন কালারের ভিতর তাও আবার।
জি জি,
কত যাচ্ছেন পেয়ারটা ভাবি?
একদম ২,০০০ টাকা।
বাচ্চা সহ একটু কমানোর সুযোগ আছে নাকি ভাবি?
হ্যাঁ, না না, ২,০০০ টাকা।
মাত্র ২,০০০ টাকা হলে এই চরের আউলটা বেবি সহ সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একদম অ্যাকুরেট অ্যান্ডোলজিয়ান।
বেবি দেখছেন সেম কালার আসছে, একেবারে সেম।
ভাবি আরও এক জোড়া বিউটি আছে দেখতেছি, একদম বিশাল সাইজের, দুইটা অ্যান্ডোলজিয়ান।
হ্যাঁ
হ্যাঁ, কত চাচ্ছেন পেয়ারটা?
জি, ২,২০০ টাকা ভাই, ২,০০০ টাকা।
একদম কত হলে বিক্রি করবেন? ফিক্সড মাত্র ২,০০০ টাকা হলে এই বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি, ২,০০০ টাকা।
এখানে ৪ পিস কবুতর আছে।
হ্যাঁ ভাই, দুইটা মাক্সি কালার, দুইটা এক জোড়া। আর এই
আর এই রেটটা কি নর না মাদি ভাবি?
এটা নর ভাই, মাদি।
আর এই মুখিটা? আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি, এই আউলের এই রেটটা হচ্ছে নর, মুখিটা মাদি। আর এই মাক্সি জোড়াটা এক জোড়া, এই যে মাক্সি জোড়াটা এক জোড়া, এই যে দেখা যাচ্ছে।
জি,
তো ভাবি এই মাক্সি জোড়াটা কত যাচ্ছেন?
মাক্সি জোড়া ১৫০০ টাকা, লালটা আপনার হচ্ছে ১,০০০ টাকা, মানে দুটা মুখী আর এটা ১,০০০ টাকা,
তাহলে ২৫০০ টাকা। চারটে একসাথে যদি কেউ নেয় ৪ পিস মাত্র ২,০০০ টাকা।
২,০০০ টাকা ভাই।
দর্শক সুবর্ণ সুযোগ কাজে লাগাবেন। ভাবি এক জোড়া হাউস আছে, একটা অ্যান্ডোলজিয়ান একটা ব্ল্যাক। কত চাচ্ছেন এই পেয়ারটা?
২৫০০ টাকা ভাই, ২,০০০ টাকা।
একদম কত হলে বিক্রি করবেন? মাত্র ২,০০০ টাকা হলে এই হাউস পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, নিঃসন্দেহে নির্ভয়ে টাকা পাঠাবেন, কবুতর ডেলিভারি নেবেন। ভাবি একটা মডার্ন নন না মাদি এটা?
মডার্ন এটা নর।
স্টেনসিল মডানা নর, রানিং নর।
জি জি জি।
কত চাচ্ছেন নটটা?
নটটা সিঙ্গেলে 1500 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
1000 টাকা।
মাত্র 1000 টাকা হলে এই স্টেনসিল মডার্নার নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। 3 পিস রেসার আছে ভাবি, এক পিস বেবি আর 2 পিস রানিং।
জি ভাই। জি জি।
তো এই পেয়ারটা আর বাচ্চাটা সহকারে 3 পিস একসাথে দাম বলে দেন।
আপনার জোড়া 4000 টাকা, বেবি হচ্ছে 1000 টাকা, টোটাল 5000 টাকা। আর একসঙ্গে নিলে 4000 টাকা।
মাত্র একদম কোয়ালিটিফুল রেসার, শতভাগ কোয়ালিটি আছে।
4000 টাকা।
আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। কবুতরটা একটু দেখেন, দেখেন এর শেপটা দেখেন, চোখটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে উনি কেন রেসারের দাম 4000 টাকা চাইলেন। তাহলে আপনারা অনুমান করতে পারবেন, কারণ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একদম কত হলে বিক্রি করবেন ভাবি?
4000, 3 পিস 4000 টাকা না ভাই?
একটু কমানো যায় ভাবি? একদম 4000 টাকা হলে 3 পিস রেসার সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাবি একজোড়া শৌকিং আছে, একটা রেড এন্ডিগোর ভিতরে আর একটা হোয়াইটটা কি নর না মাদি ভাবি?
হ্যাঁ ভাই। মাদি।
ডিম বাচ্চা করছে।
জি।
কত চাচ্ছেন পেয়ারটা?
2500 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
2000 টাকা।
ফিক্সড।
জি।
আর একটু কমানো যায় ভাবি?
না ভাই।
1800 টাকা দিয়ে দেন ভাবি।
2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র 2000 টাকা।
পার পিস 1000 টাকা।
ভাবি আরও এক জোড়া শৌকিং, দুইটাই এন্ডিগো, ডিম বাচ্চা করা ভাবি।
হ্যাঁ। জি জি।
সাইজ কি মাগার, মাশাআল্লাহ সাইজ। কত চাচ্ছেন পেয়ারটা?
এটা যাচ্ছে 2800 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
2500।
ফিক্সড সমান।
2400। জি 2400 ভাই।
একটু কমানো যায় ভাবি?
2400 টাকা ভাই।
একটু কমায় দেন ভাবি, দেন।
2200 টাকা।
যাক ভাবি কথা রাখছি, এজন্য ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাত্র 2200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাবি একজোড়া 35 আছে,
জি ভাই, আলিওলা 35।
একেবারে সুন্দর কোয়ালিটিফুল কবুতর। কত চাচ্ছেন ভাবি?
3500 টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
3000 টাকা।
ফিক্সড 3000।
জি।
একটু কমানো যায় ভাবি?
2800 টাকা।
2500 করে দেন ভাবি।
না, 2800 টাকা ভাই।
2800 টাকা হলে এই 35টা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আরও এক জোড়া কবুতর, একটা স্টেনসিল নর আর একটা রেড লাহোরির মাদি। ভাবি ডিম বাচ্চা করা, কত চাচ্ছেন পেয়ারটা?
জি। এটা চাচ্ছি ভাইয়া আপনার হচ্ছে নটটা 4000 আর ওটা 500, 4500 টাকা।
একদম কত হলে বিক্রি করবেন?
4000 টাকা ভাই।
ফিক্সড 4000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তাও আবার 24 ঘন্টার ভিতর ডেলিভারি পসিবল।